আর আজকে আলু ভর্তাটা মজা হয়েছে যেমন তেমন, আবার এই বাসনটা পুরো শালপাতার মতন কালার, দেশের বিয়ে বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে পুরো। আমাদের এখানে গাছ লাগানো আছে কিছু। এটা তুলসী গাছ। গ্যালারিতে এসেছি, গ্যালারিতে ফাঁকা জায়গা। আজকে আবার ইয়ে আছে, কি বলে, তাজিয়া মহরমের দিন আজকে। তো আজকে কাজ আছে বলে আমি ঘরে যাইনি। আজকে আমি দোকানে আছি। আজকে দুপুরবেলা, এখন বাজে প্রায় 2:30, তো 2:30 বাজে, আমি এখন যাইনি গো দোকান থেকে ঘরে, কারণ আজকে কাজ আছে বলে। তো দেখা যাক ঘর থেকে কি খাবার পাঠাই। ঘর থেকে আজকে কি রান্না হয়েছে তাও জানি না। তো চলুন আসুক খাবার, তারপর আপনাদের কাছে দেখাবো। তারপরে চলে এসেছে টিফিন, টিফিন এসে গেছে। তো দেখি ভেতরে কি আছে। আবার বাবা, তো থালা দিয়েছে দেশের মতন। কি আছে টিফিনে বার করি, বার করে আপনাদের দেখাচ্ছি। আজকে জানি না কি রান্না হয়েছে, চলুন বার করার পরে দেখাচ্ছি। এদিকে আছে ভাত, ডাল, আলু ভর্তা, আর এদিকে চালু করলাম। খুব জোর খিদে পেয়ে গেছে। ভাত এক গাদা দিয়ে দিয়েছে। আমি সাধারণত দোকানে খাই না, চলেই যাই। তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে। লেট বলতে কি, কাজ আছে বলে সেই জন্যে। কাজ আছে বলে আজকে আর যাইনি। বহুদিন পর আলু ভর্তা, ডাল, ভাত খাওয়া হচ্ছে। সাধারণত আমাদের আলু ভর্তা ডাল খুব কমই হয়।
বন্ধুরা খেয়ে নিই, খেয়ে টিয়ে আপনাদের সাথে কথা বলছি। কত সুন্দর আমাদের, আমি এদিকে ভাত খাচ্ছি আর ওদিকে আমার ছোটোটাও ভাত খাচ্ছে আজকে। আচ্ছা ভাত খাচ্ছে না কি খাচ্ছে ও?
খিচুড়ি খাচ্ছে।
খিচুড়ি খাচ্ছে আজকে। ও ও ও আচ্ছা খুব সুন্দর লাগছে, হ্যাঁ ভাতটা খেতে। দেখতে পাচ্ছি না, ওর মুখটা অর্ধেক দেখা যাচ্ছে, সরে যাচ্ছে ওদিকে।
এই তো, এই তো মামা, এই তো।
কিসে করে ভাত খাচ্ছে? ড্রপে করে,
হ্যাঁ,
ডপারে করে?
ডাল খাচ্ছে।
ও ডাল, মুগ ডাল।
হ্যাঁ হ্যাঁ।
মুগ ডাল সিদ্ধর পানিটা।
হ্যাঁ, পাটিটাকে নিয়ে বলে দেখো।
আব্বু ওরম করে না, খেয়ে নাও। আর আজকে খুব সুন্দর লাগছে, হ্যাঁ আলু ভর্তাটা হেভি সুন্দর হয়েছে।
কিটা?
আলু ভর্তাটা।
হ্যাঁ, আলোচনাটা মজা।
আর আজকে আলু ভর্তাটা মজা হয়েছে যেমন তেমন, আবার এই বাসনটা পুরো শালপাতার মতন কালার, দেশের বিয়ে বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে পুরো।
না, পাপা মাম খাচ্ছে, তুমিও মাম করে খাবে।
মাহফুজ,
যা করছে, মারুফকে ডাকছে আমাদের।
খুব সুন্দর লাগলো আজকের খাবারটা। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ খাবার। এক তো দোকানে আছি গরম খুব, তার উপরে আজকে রান্না ছিল ডাল, আলু ভর্তা আর আমের আচার। খুবই টেস্ট লাগলো ভাতটা খেতে। আর অনেক দিন পরে একদম বিয়েবাড়ির স্বাদ লাগলো। এক তো চেয়ার টেবিলে খাওয়া হয় না, চেয়ার টেবিলে আজকে কাজের টেবিলেতে বসেই খেলাম। আবার বাসনটা ছিল পুরো বিয়েবাড়ির শাল পাতার মতন। তো চলুন, ব্লগটা ভালো লাগলে একটু প্লিজ লাইক করে দেবেন।